সম্মানিত আমির হযরত sayed Humayun kabir.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা মহান রব, সার্বভৌম ক্ষমতার একমাত্র মালিক সৃষ্টিকর্তা আল্লাহর শুকরিয়া আদায় করি। জোরে সোরে সকলে বলি আলহামদুলিল্লাহ। রাসূল করিমের উপর দুরূদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ইসলাম প্রতিষ্ঠার আন্দোলনে, শান্তিপূর্ণ আন্দোলনে অগ্রগামী মুজাহিদ বন্ধুরা, দেশবাসী ভাই বোনেরা, প্রশাসনের সাথে সম্পৃক্ত দায়িত্বশীল বন্ধুরা এবং প্রিয় সাংবাদিক বন্ধুগণ, উপস্থিত অনুপস্থিত দেশবাসী, বিশ্ববাসী ভাই ও বোনেরা, আমরা মানুষ, আমাদের প্রয়োজন প্রয়োজন এবং কল্যাণে সমাজ এবং রাষ্ট্র, সমাজ এবং রাষ্ট্রের মূল বিষয় সার্বভৌমত্ব। সার্বভৌমত্ব হচ্ছে সমাজ ও রাষ্ট্রের মালিকানা এবং আইন বিধান প্রণয়ন ও প্রয়োগের সর্বোচ্চ ক্ষমতা। সার্বভৌমত্ব যার, আইন বিধান ও শাসন কর্তৃত্ব হয় তার। সার্বভৌমত্ব মূলত কার? সার্বভৌমত্বের মালিক হইতে হলে যে সার্বভৌমত্বের মালিক হবেন তাকে অবশ্যই চিরন্তন এবং চিরস্থায়ী হতে হবে। সৃষ্টিকর্তা আল্লাহই হচ্ছেন একমাত্র চিরন্তন ও চিরস্থায়ী সত্তা, তিনি ছাড়া আর কেউ চিরন্তন এবং চিরস্থায়ী নয় বিধায় আল্লাহই একমাত্র সার্বভৌমত্ব, আইন বিধান ও নিরঙ্কুশ শাসন কর্তৃত্বের মালিক, কোনো মানুষ নয়। এটাই মহাসত্য, এটাই আল্লাহর প্রতি ঈমান, এটাই মানব জীবনের সকল সমস্যার একমাত্র সমাধান। আর এর বিপরীতে সমাজ ও রাষ্ট্র গঠন পরিচালনায় মানুষের সার্বভৌমত্ব, আইন বিধান ও শাসন কর্তৃত্ব মহামিথ্যা, মানব জীবনের মূল সমস্যা, প্রধান সমস্যা। এই সমস্যার সমাধান না হলে কোনো সমস্যার সমাধান হবে না, হচ্ছে না।
এই বাংলাদেশে স্বাধীন হওয়ার দিন থেকে শুরু করে এই পর্যন্ত যারা সরকারে ছিলেন, বর্তমানে সরকারে যারা আছেন, তারা কেউ আল্লাহর সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্বের প্রতি ঈমান আনেন নাই। তারা আল্লাহর সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্বের পরিবর্তে মানব রচিত ব্যবস্থার মাধ্যমে মানুষের সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব মেনে ঈমান বিরোধী অবস্থান নিয়ে তারা তাদের মতো করে আইন রচনা করে সমাজ, রাষ্ট্র গঠন এবং পরিচালনার দায়িত্ব পালন করে যাচ্ছেন। এজন্যই অশান্তির আগুন জ্বলছে, দিন দিন সমস্যা বেড়ে যাচ্ছে। বন্ধুরা আমার, আমরা কি বুঝতে পারছি মানুষের জীবনের মূল সমস্যাটা কি? আশা করি বুঝতে পারছি। বাংলাদেশে গণতন্ত্রের মাধ্যমে জনগণ সকল ক্ষমতার উৎস, আর জনগণের ভোটে এমপিরা আইনদাতা, মন্ত্রীরা শাসনকর্তা। তাহলে সার্বভৌমত্ব কার হলো? জনগণের। আইন বিধান কার হলো? এমপিগণের। শাসন কর্তৃত্ব কার হলো? মন্ত্রীগণের। মন্ত্রীরাও মানুষ, এমপিরাও মানুষ, জনগণও মানুষ। তাহলে গণতন্ত্রের মাধ্যমে সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব আল্লাহর অমান্য করা হয়েছে, আর সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব মানুষের মেনে নেওয়া হয়েছে। আল্লাহর সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব অমান্য করে করা হয়েছে কুফরি, আর মানুষের সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব মেনে করা হয়েছে শিরক। এই গণতন্ত্র তাহলে কি ব্যবস্থা? কুফরি ব্যবস্থা, শিরকি ব্যবস্থা, অর্থাৎ আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ করার ব্যবস্থা, আল্লাহর সাথে শরীক করার ব্যবস্থা। তাহলে সরকার, প্রশাসন, দেশবাসী, আলেম ওলামা, পীর মাশায়েখ, সমাজ এবং রাষ্ট্র পরিচালনায় গণতন্ত্র গ্রহণ করে মেনে নিয়ে আল্লাহর সাথে কুফর এবং শিরকে লিপ্ত হয়ে আল্লাহর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছে। এই কারণেই জাতি বিভিন্ন দলে উপদলে বিভক্ত হয়ে সংঘাত এবং সংঘর্ষে লিপ্ত হয়ে আছে। এটাও সমস্যা। তাহলে মূল সমস্যার সমাধান না করে কোনো সমস্যার সমাধান হবে না। দ্বিতীয় সমস্যা কি? দ্বিতীয় সমস্যা হলো মানুষের বানানো আইন পালন করা। এটা হলো মানুষের আইনের আনুগত্য, যার কারণে মানুষের দাসত্ব হয়। তাহলে মানব জীবনের দ্বিতীয় সমস্যা হলো মানুষের দাসত্ব, মানুষের মন গড়া আইনের আনুগত্য।
তিন নাম্বার সমস্যা কি? মানুষের তৈরি আইন দিয়া যারা নেতা হয়, সরকার হয়, তারা নেতা সরকার হয়ে তারা মানুষের বানানো আইন দিয়ে নেতৃত্ব দেয়, আর মানুষ তাদের নেতৃত্বে এগিয়ে চলে। অর্থাৎ মানুষের তৈরি আইনের দ্বারক নেতাদের আনুগত্য অনুসরণ করে। এটা হলো মানব জীবনের তিন নাম্বার সমস্যা। যদি কোন সমাজের রাষ্ট্রে এই তিনটা সমস্যা থাকে, তাহলে সমস্যা দিন দিন বাড়তেই থাকবে। বাংলাদেশে এই তিনটা সমস্যা আছে কিনা? এই তিনটা সমস্যা কোন তন্ত্রের মাধ্যমে আছে? তাহলে গণতন্ত্র হচ্ছে সবচেয়ে বড় অন্যায় এবং অপরাধ, দুর্নীতি। তাহলে যারা গণতন্ত্র গ্রহণ করেছেন তারা দুর্নীতিবাজ। তাহলে গণতন্ত্রের ভিত্তিতে নেতৃত্ব দানকারী সকল নেতা নেত্রীরা দুর্নীতিবাজ নেতা, এরা আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহকারী নেতা, এরা কোরআনের বিরুদ্ধে বিদ্রোহকারী নেতা। এদের আনুগত্য করলে রসুলের আনুগত্য মান্য করা হয়, রসুলের আনুগত্যের সাথে কুফর এবং শিরক করা হয়। তাহলে এই যে সমস্যাগুলি সৌদি আরবে আসেনি, পাকিস্তানে আছে কিনা, হিন্দুস্তানে আছে কিনা, আমেরিকা আছে কিনা, সারা পৃথিবীর প্রতিটি রাষ্ট্রে এই তিনটি মৌলিক সমস্যা আছে। এই জন্য আমরা ইসলামী সমাজ এই তিনটি মৌলিক সমস্যাকে তীব্র ঘৃণা করে পরিত্যাগ করেছি এবং অস্বীকার করেছি, অমান্য করেছি। তাই আমাদের ঘোষণা কি? আমরা সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব কোনো মানুষের মানি না, মানব না। আমরা দাসত্ব আনুগত্য বসনা কারো করি না, করব না। আমরা মানুষের আইনের ধারক বাহক কোন নেতা নেত্রী সরকারের আনুগত্য অনুসরণ করি না, করব না। এই জন্য প্রশাসনের ভাইয়েরা বিভিন্ন সময়ে আমাকে আটক করেছেন, গ্রেপ্তার করেছেন এবং আমার কর্মীদেরকে গ্রেপ্তার করেছেন। তারা জিজ্ঞাসাবাদ করতে যে বলেছেন, আপনারা যে কথা বলেন, আপনারা বাংলাদেশের রাষ্ট্রীয় ব্যবস্থা মানেন না, পৃথিবীর কোন রাষ্ট্রের ব্যবস্থা মানেন না, তাহলে তো আপনারা বিদ্রোহী। অবশ্যই আমরা বিদ্রোহী, আমরা গণতন্ত্রের বিদ্রোহী, গণতান্ত্রিক সংবিধানের বিদ্রোহী, গণতন্ত্রের ভিত্তিতে নেতৃত্ব দানকারী সকল নেতা নেত্রী সরকারের আমরা বিদ্রোহী। আর যারা মানুষের সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব মানে তারা আল্লাহর বিদ্রোহী। বন্ধুরা, লম্বা আলোচনা আর করবো না। আমি বলতে চাচ্ছি, আপনারা কি এই দেশে গণতন্ত্র থাকুক চান?
তাহলে সরকার, প্রশাসন, দেশবাসী সকলকে আমি উদাত্ত আহ্বান জানাবো, যে গণতন্ত্র সমস্যার পাহাড় সৃষ্টি করেছে, এই গণতন্ত্রের বিরুদ্ধে আপনারা রাজপথে নেমে আসুন, ইসলামী সমাজে সামিল হন এবং তীব্র আন্দোলনের মাধ্যমে, শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে গণতন্ত্রকে বিদায় দিয়ে কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করে সকল ধর্মের লোকদেরকে যার যার ধর্ম গ্রহণের সুযোগ করে দিয়ে কোরআনের আইন, সৃষ্টিকর্তা আল্লাহর আইন প্রতিষ্ঠার মাধ্যমে মানুষের জীবনে সুশাসন এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করে সকলের সকল অধিকার আদায় এবং সংরক্ষণ করি। আল্লাহ এই লক্ষ্যে আমাদেরকে কবুল করুন বলে না। এই লক্ষ্যে তিন দিন ব্যাপী শান্তিপূর্ণ gonojagoron jatra কর্মসূচি এই প্রেস ক্লাব থেকে উনিশ তারিখ আমরা ঘোষণা করেছিলাম এবং ঘোষিত কর্মসূচির আলোকে আঠাইশ তারিখ কুমিল্লা টাউন হল ময়দান থেকে শুরু করে আজকে এখানে সমাপ্তি ঘোষণা করছি। এখন দেশের জাতির মানুষের কল্যাণে দোয়া হবে। সকলে হাত তুলুন। আল্লাহুম্মা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন অতি দ্রুত গণতন্ত্র খতম করিয়া দিন। সরকার, প্রশাসন, দেশবাসী সকলকে শিরকি এবং কুফরি ব্যবস্থা, জাহান্নামের ব্যবস্থা, লুটপাটের ব্যবস্থা, দলাদলির ব্যবস্থা, অশান্তির ব্যবস্থা গণতন্ত্র থেকে মুক্ত করুন। ইসলামী সমাজের নেতৃত্বে ইসলাম প্রতিষ্ঠার মাধ্যমে সরকার, প্রশাসন, জনতাকে একাধে একাধ মিলে আল্লাহর পথে চলার সুযোগ করিয়া দিন। ইসলামী সমাজ সকলের জন্য নিরাপদ আশ্রয়স্থল। সকলকে ইসলামী সমাজে পতাকা তলে আসার তৌফিক যোগ্যতা দান করুন এবং অতি তাড়াতাড়ি ইসলাম প্রতিষ্ঠা করে আমাদেরকে আযাব গজব থেকে মুক্ত করুন। আপনার রহমতের মাধ্যমে জান্নাতি মেহমান কবুল করে ইমানি দায়িত্ব পালনের মাধ্যমে এগিয়ে চলার তৌফিক দেন। আমাদের দোয়া কবুল করেন। রব্বানা তাকাব্বাল মিন্না বিহাক্কি রাব্বুনাল্লাহ। আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরহমাতিকা ইয়া আরহামার।